নবীজির মৌতের খবর শুনিয়া, নবীজির মৌতের খবর শুনিয়া বিলালে যেন পরে নগর ডলিয়া, বিলালে যেন পরে নগর ডলিয়া। ফাতেমা বলে, শোনো বিল্লাল, বিল্লাল রে, আজি বুঝি দাও না আজান মসজিদে, আজি বুঝি দাও না আজান মসজিদে। দেখি বাবা আসে নাকি জামাতে, দেখি বাবা আসে নাকি জমাতে। এতিম বানাইয়া গেলেন আমারে, এতিম বানাইয়া গেলেন আমারে। বিলালে বলে আজান আমি দিব না, বিলালে বলে আজান আমি দিব না। নবী নাই রে আমার আজান কে শুনবে, নবী নাই রে আমার আজান কে শুনবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলিয়া প্রাণ পাখি গেল বিল্লালের উইরা, প্রাণ পাখি গেল বিল্লালের উইরা। নবীজির মৌতের খবর শুনিয়া বিলালে যেন পরে নগর ডলিয়া। এই নবীর গজলটা আমার ভাইরাল হইছে ওই আরে আগে বাংলাদেশও, তারপর হইছে আমাগর এলাকা ইন্ডিয়ায়।
তো গাইস, যাই হোক, আমাদের নবীজির লইয়া একটা গজল গাইছে ইনি। তো যদি গজলটা ভালো লাগে সবাই লাইক শেয়ার করবেন। আমরা যারা ইসলাম ধর্মের মানুষ আছি সবাই যাতে গজলটা শুনতে পারে, খুবই ভালো একটা গজল। এই গিটার বাজানোর স্টাইলটা একটা বার দেখেন, জুপুটা জায়গা তার মানে।